ঈদে নিজের সৌন্দর্যকে শানিয়ে নিতে অনেকেই ভিড় করছেন স্কিন কেয়ার প্রতিষ্ঠান উইমেন্স ওয়ার্ল্ডে। আর এখানে রূপচর্চায় বিকাশে বিল পেমেন্টে ক্রেতারা পাচ্ছেন ১০% ক্যাশব্যাক। মিনালা দিবার রিপোর্ট।
ঈদের সুন্দর পোশাকের সঙ্গে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য রূপচর্চাও জরুরি। তাই ঈদ উৎসবে নিজের সৌন্দর্য শানিত করার পাশাপাশি ত্বককে আরও সতেজ দেখাতে রাজধানীর গুলশান ২-এ ওমেন্স ওয়ার্ল্ড বিউটি সেলুনে সেবাগ্রহীতার আনাগোনায় মুখরিত। সৌন্দর্য সচেতন নারীদের সেবায় প্রতিষ্ঠানটিতে আছে গ্লোয়িং ফেসিয়াল, গ্লোয়িং লুকের জন্য হাইড্রা ফেসিয়াল, অবাঞ্ছিত লোমের স্থায়ী সমাধান লেজার, এছাড়া একনি, মেস্তার, ডার্ক স্পট ও স্কিন এজিংয়ের কার্যকরী সমাধান Mediderma, Titanic brightening facial, tricular hydra TCA, এছাড়া আছে ফ্যাট ফ্রিজিং সহ নানান সার্ভিস।
উমেন্স ওয়ার্ল্ডে সার্ভিসের জন্য মানে আমাদের এখানে সার্ভিস যা যা হয়, হট অয়েল ম্যাসাজ হয়, মানে হেয়ার মানে রাফনেসের জন্য বা সিল্কির জন্য মানে হেয়ার ট্রিটমেন্ট হয়, তারপরে ফেসিয়াল হয়, পেডিমিনি হাতের সৌন্দর্যের জন্য পেডিমিনি হয়, এক্সট্রা নেল লাগানো হয়, তারপর হেয়ার সেটিং হয়, ব্রাইডাল সাজ হয়।
প্রতিষ্ঠানটিতে রূপচর্চায় বিল বিকাশে পরিশোধ করলে ক্রেতারা পাচ্ছেন ১০% ক্যাশব্যাক।
আমরা একটা ভালো সাড়া পাচ্ছি এই অফার থেকে।
বিকাশ পেমেন্টে ক্যাশব্যাক পেয়ে খুশি ক্রেতারা।
বিকাশে যদি আমরা পেমেন্ট করি, সেখানে যদি আমরা ক্যাশব্যাক পাই, এটা আমার কাছে খুব ভালো লাগে।
ঈদ উপলক্ষে এখানে সার্ভিস নেওয়ার জন্য এসেছি। এখানে বিকাশে ৫% ক্যাশব্যাক পাচ্ছি, ভালোই লাগছে।
অফারটি চলবে ঈদ পর্যন্ত। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।